হ্যালো।
নতুন কাকে পেয়েছিস বল।
কি?
না না, তুই বল না, নতুন কাকে পেয়েছিস? কোন সুন্দরী মডেল?
এত পজিটিভ হলে কি করে চলে?
কি? আমি পজেসিভ? খুব খারাপ না আমি? তাহলে আছিস কেন আমার সাথে?
আবার শুরু হলো।
কি বললে তুমি?
কি? কিছু না তো।
বাবা বাবা, এখন মিথ্যে বলতেও শুরু করে দিয়েছো। তুমি এক্ষুনি বললে, আবার শুরু হলো।
তো তুই যখন শুনতেই পেয়েছিস আমি কি বললাম, তাহলে তুই জিজ্ঞেস কেন করলি?
দেখছিলাম তুমি মিথ্যে বলো কিনা। তুমি আমার কথা সময় মতো শোনো, সময় মতো রাখো। নিজের কোনো দোষ আমার সামনে স্বীকার করো কখনো? ঠিক আছে, আমি রাখতে চাই।
আচ্ছা রাখো।
তার মানে এতক্ষণ ধরে যা বললাম সব বেকার?
তুমি তো বললে তুমি রাখতে চাও।
তুমি কি চাও?
আমি থাকতে চাই।
তো সেটা বলো না।